আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কোয়েল পাখির একটি ভুলে কত বড় সমস্যা হতে পারে সেটি দেখেন। যারা জিরো বাচ্চা থেকে আপনারা যে নিয়ে আসবেন বা বড় করবেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই জরুরি। আপনারা সবসময় চেষ্টা করবেন খাবার পটে সবসময় পানি রাখার চেষ্টা করবেন। দেখছেন একটি ভুল কত বড় ক্ষতি করেছে সেটাই দেখেন। এখানে যে ভুলটি হয়েছে সে কিন্তু দুই তিন ঘন্টা রেখে পানি কিন্তু রাখেনি, সেই জন্য তারপরে হঠাৎ করে পানি দিয়েছে, তার জন্য এই অবস্থাটা হয়েছে। এখানে কিন্তু বাচ্চা সবগুলো মারা যায়নি, আশি পার্সেন্ট বাচ্চা সুস্থ হয়ে গেছে, বাকি কিছু মরেছে, অল্প না, অল্প কিছু। আর আমার ভিডিওটা করা হচ্ছে আপনার সকালবেলাতে দশটা এগারোটার দিকে, আর সন্ধ্যা হতে হতে কিন্তু সবগুলো বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। তো আপনার সবসময় চেষ্টা করবেন কোয়েল পাখি পালনে এই বিষয়টা মাথায় রাখবেন, সব কিছু পর্যাপ্ত রাখবেন, খাবার পানি খাবার সব কিছু কিন্তু পর্যাপ্ত রাখবেন, তাহলে আপনার কোনো রিস্ক থাকবে না। আর অবশ্যই শীতকালে বিশেষ করে যে কোয়েল পাখিতে সবথেকে বেশি লাভবান হওয়া যায় এবং ভালো টাকা আর্নিং হয়, অবশ্যই জানেন। এবং একটা কোয়েল পাখিতে, প্রাপ্তবয়স্ক কোয়েল পাখিতে বিশ গ্রাম খাবার খায়। বর্তমানে একটা এখন ডিম বিক্রি হচ্ছে দুই টাকা আশি পয়সা, হিসাব করে নেবেন। আর কোয়েল পাখি ডিম পাড়ার জন্য শুধু মহিলা পাখি দরকার, কোনো পুরুষ পাখি পুরুষ পাখির দরকার নাই। পুরুষ পাখিগুলো কিন্তু আপনারা মাংসের জন্য বাইরে বিক্রি করে দেবেন বা আশেপাশে সেল করে দেবেন, তাহলে পরে কিন্তু আপনারা ডেভেলপ করতে পারবেন বা বেশি টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। পুরুষ পাখি রাখলে পরে কি আপনার ঘাটতি আসবে। আর অবশ্যই যারা বীজ ডিম করবেন তারা অবশ্যই পুরুষ পাখি রাখবেন, নয়তো আপনাদের বাচ্চা উঠবে না। আর শীতকালে একটা অবশ্যই বাচ্চাকে আপনার সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রাতে রাখবেন, হয়তো এক দুই ডিগ্রি কমলো তাহলে তাতে সমস্যা নেই। তো অবশ্যই চেষ্টা করবেন যে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রাতে রাখার। আর যারা খামার করতে চাচ্ছেন এখন নিলে নিতে পারেন বাচ্চা। যদি কারো বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু সাড়ে ছয় টাকা রেটে আপনাকে বাচ্চা দিতে পারবো। অবশ্যই ভিডিওটা আপলোড করার ডেট হিসেবে আপনারা বলবেন, অনেক সময় বাচ্চার দাম কমা বাড়া হতে পারে। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এখন আপনাদের ব্যবসা বাণিজ্য খামার যেন সুরক্ষিত এবং ভালো থাকে, এবং দোয়া করি আপনারা আপনাদের স্বপ্ন যেন পূরণ করতে পারেন। আসসালামু আলাইকুম।